সকল দেশের রেমিটেন্স রেট প্রত্যেক দিন জানিয়ে দেই, তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 153 টাকা 82 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে 153 টাকা 75 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 148 টাকা 45 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 52 টাকা দিচ্ছে সকল ব্যাংক। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 151 টাকা 09 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 90 টাকা 35 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 89 টাকা 94 পয়সা করে। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা 83 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসি মানি ট্রান্সফারে পাঠালে 127 টাকা 60 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 126 টাকা 54 পয়সা করে। ওমানি এক রিয়ালে 316 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমেও পাবেন 316 টাকা 50 পয়সা, মুসাদ্দেমেও পাবেন 316 টাকা 50 পয়সা করে। বাহরাইনি এক দিনারে 324 টাকা 78 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন 324 টাকা 82 পয়সা, আর বিএফসিতে পাবেন 323 টাকা 37 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 322 টাকা 37 পয়সা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 66 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 47 পয়সা, আর গালফ এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা। তাছাড়া ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 33 টাকা 60 পয়সা করে। কুয়েতি এক দিনারে 396 টাকা 74 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে পাবেন 396 টাকা 74 পয়সা, আল মিরকাবে 396 টাকা 75 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 87 টাকা 65 পয়সা, ইরাকের এক দিনারে 093 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 70 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 40 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 70 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 71 পয়সা, আর অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন 27 টাকা 80 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 50 পয়সা, এনবিএল এ 27 টাকা 82 পয়সা, আর রিয়া মানিতে পাবেন 27 টাকা 93 পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 30 পয়সা দিচ্ছে GCC exchange house. আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাবেন 33 টাকা 30 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 30 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 04 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 40 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালেও পাবেন 1 টাকা 40 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন 31 টাকা 94 পয়সা, আর ট্রান্সফাস্টে কিউআর পের মাধ্যমে পাঠালে পাবেন 31 টাকা 91 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 02 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 02 পয়সা, আর ক্যাশ পিক আপ করে পাবেন 31 টাকা 93 পয়সা করে। এসটিসি পেতে 32 টাকা 09 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 10 পয়সা, টিকমোতে 32 টাকা 37 পয়সা, ইনজাজে 32 টাকা 35 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 43 পয়সা, ফাউরিতে 32 টাকা 25 পয়সা দিচ্ছে ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্টে 32 টাকা 25 পয়সা করে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 37 পয়সা করে। মার্কিন এক ডলারে 124 টাকা 13 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 83 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 120 টাকা 84 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 122 টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 122 টাকা করে।